আজকে আমরা এইচ প্লাস প্যারাসিটামল পাঁচশো এমজি, ক্যাফেইন পঁয়ষট্টি এমজি, স্কয়ার কোম্পানির একটি স্বনামধন্য আজকে আমরা এইচ প্লাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা জানব এইচ প্লাস কিসের জন্য ব্যবহার, এইচ প্লাস কিভাবে খাবো বা ব্যবহার করব, যাদের এই ওষুধটি ব্যবহার করা যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া এবং আমরা সর্বশেষ আমরা অরিজিনাল দামটি তোমাদের সামনে তুলে ধরব। নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের YouTube channel drug use subscribe করবেন, পাশের বেল বাটনটি অল করে দিবেন সকল নোটিফিকেশন পেতে। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব এইচ প্লাস কিসের জন্য ব্যবহার। এইচ প্লাস মূলত জ্বর, সর্দি, সাধারণত কানের ব্যথা এবং হচ্ছে মাথা ব্যথা ঔষধ হিসেবে খুবই পরিচিত বা ব্যবহৃত। তাছাড়া মাথা ব্যথা, কানের ব্যথা, কোমরে ব্যথা, দাঁতের ব্যথা, শরীরের ব্যথা, গা গরম, যে কোনো প্রদাহ, তাছাড়া বাত ব্যথা জন্য অত্যন্ত উপযোগী একটি ঔষধ। প্রিয় বন্ধুরা, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদে কখনোই এইচ প্লাস না খাওয়াই ভালো, কারণ দীর্ঘমেয়াদে কোনো ঔষধই গ্রহণযোগ্য নয়। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব এইচ প্লাস কিভাবে খাবো বা ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, জন্ম থেকে এগারো বছরের মধ্যে এই ট্যাবলেটটি না খাওয়াই ভালো। তবে বারো বছরের ঊর্ধ্বে দিনে দুইটা থেকে তিনটা এক কথায় ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে এইচ প্লাস সাধারণত ক্যাফেইনযুক্ত, এজন্য অবশ্যই তোমরা দীর্ঘমেয়াদে গ্রহণ না করে প্রিয়জন অনুযায়ী অবশ্যই গ্রহণ করবেন। এখন আমরা জানব যাদের এই ওষুধটি ব্যবহার করা যাবে না। এগারো বছরের কম বাচ্চাদের খাওয়া উচিত নয়, এদের জন্য পাওয়ার কম দিতে হবে এবং বিভিন্ন কোম্পানির কম পাওয়ারি ঔষধ তাদের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব পার্শ্ব প্রতিক্রিয়া। এইচ প্লাস খেলে মূলত তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে ভগ্নাশয়ের সমস্যা, হিমোটোলজি সমস্যা, গ্যাস্ট্রো হতে পারে, তবে ভয়ের কিছু নেই। যদি এই এইচ প্লাস খেয়ে কোনো সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তবে অবশ্যই দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব এইচ প্লাসের দামসমূহ। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব এইচ প্লাস এইচ প্লাসের দাম। প্রতি পিসের দাম আড়াই টাকা, এক কথায় দুই টাকা পঞ্চাশ পয়সা। তবে বিভিন্ন দোকান বা ডিসকাউন্ট ভেদে, সময় ভেদে ঔষধের দাম কম বেশি হতে পারে, তবে প্রতি পিসের দাম দুই টাকা পঞ্চাশ পয়সা। প্রিয় বন্ধুরা, নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল।